আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা আমার হাতে এখন যে জেলটি দেখছেন এটির নাম হচ্ছে vigogel। এটি একটি অয়েনমেন্ট জাতীয় ওষুধ এবং সম্পূর্ণ ন্যাচারাল। তো এই vigogel অয়েনমেন্টটি যৌনাঙ্গের শীতলতা, যৌন দুর্বলতা, লিঙ্গের বক্রতা, লিঙ্গকে মোটা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং আপনার সহবাসের টাইম মানে সেক্স টাইম বৃদ্ধি করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তো যারা নানান ধরনের ট্যাবলেট, ইঞ্জেকশান বা নানান ধরনের যৌন শক্তিবর্ধক ওষুধ সেবনের পরও আপনার যৌন সমস্যার সমাধান হচ্ছে না, তো এই ভিগোজেলটি তাদের জন্য একটি অত্যন্ত সময় উপযোগী অয়েনমেন্ট। এই অয়েনমেন্টটি ব্যবহার করার মাধ্যমে আপনার যৌনাঙ্গের যে কোনো ধরনের সমস্যা আপনার সেটি থেকে আপনি মুক্তি পাবেন কোনো সাইড এফেক্ট ছাড়া বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তো যারা যৌন সমস্যায় ভুগছেন বা সেক্সুয়াল টাইম একবারে কম, 1 মিনিট বা তার থেকেও কম, তো তারা এই অয়েনমেন্টটি যখন সহবাস করতে যাবেন ঠিক আধা ঘন্টা পূর্বে মালিশ করতে হবে। এবং যারা যৌনাঙ্গের বৃদ্ধির জন্য, যৌনাঙ্গকে মোটা করার জন্য বা যৌনাঙ্গকে স্ট্রং করার জন্য ব্যবহার করবেন, তারা একটানা 2 থেকে 3 মাস এটি ব্যবহার করবেন। আপনার সকাল এবং রাতে দুইবার মালিশ করবেন। তবে একটা বিষয় মনে রাখবেন, এই vigogel অয়েনমেন্টটি ব্যবহার করার 30 মিনিটের ভিতরে সহবাস করা যাবে না। তো যারা যৌন সমস্যার জন্য বা সেক্স টাইম বৃদ্ধি করার জন্য এই জেলটি ব্যবহার করবেন, তারা অবশ্যই এটি ব্যবহার করার 30 মিনিট পর সেক্স বা সহবাস করবেন। এটি আপনার লিঙ্গের বক্রতা, লিঙ্গকে মোটা করা এবং লিঙ্গের যে চিকনা ভাব বা লিঙ্গ যে যাদের লিঙ্গ ছোটো হয়ে যায় তাদের লিঙ্গকে বড় করার জন্য, লিঙ্গকে মোটা করার জন্য ব্যবহার হয়ে থাকে। এটি সম্পূর্ণ ন্যাচারাল হয়, এটির পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো সম্ভাবনা নেই। তো যারা যৌন দুর্বলতায় ভুগছেন বা যাদের লিঙ্গ ছোটো হয়ে আসছে, বাঁকা হয়ে যাচ্ছে বা লিঙ্গর অত স্ট্রং হচ্ছে না, এই ভিগোজেলটি তাদের জন্য। এই জেলটি আপনি অবশ্যই আপনার ব্যবহার করার মাধ্যমে অবশ্যই আপনি আপনার যাবতীয় সেক্সুয়াল সমস্যা থেকে বা আপনার গোপন অঙ্গ বা যৌনাঙ্গের সকল সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।